Dinajpur এর Borpukuria তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন পুরোপুরি বন্ধ রয়েছে। রোববার রাতে যান্ত্রিক ত্রুটির কারণে বিদ্যুৎ উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফলে জাতীয় গ্রিডে বন্ধ রয়েছে পাঁচশো পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ। এ নিয়ে বিস্তারিত জানাতে Dinajpur থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী A S M Alamgir. Alamgir, তিনটি ইউনিটেরই তো উৎপাদন বন্ধ রয়েছে, ফলে জাতীয় গ্রিডেও সরবরাহ বন্ধ রয়েছে স্বাভাবিকভাবেই। জনজীবনের কি প্রভাব পড়েছে?
জানেন যে Dinajpur এর Borpukuria যে তাপবিদ্যুৎ কেন্দ্র, এই তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন, কিন্তু এই ক্ষমতা সম্পন্ন হলেও আসলে গত চার বছর ধরে একটি ইউনিট একশো পঁচিশ মেগাওয়াটের একটি ইউনিট কিন্তু এটি এটি বন্ধ ছিল, যার কারণে কিন্তু আসলে সবসময় খুঁড়িয়ে খুঁড়িয়ে এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু প্রথম থেকেই নির্মাণের প্রথম থেকে কিন্তু এটি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল। ফলে এই তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে কখনো পর্যাপ্ত বিদ্যুৎ কিন্তু উৎপাদন জাতীয় গ্রিডে যায়নি। এই যা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার কারণে Dinajpur এবং রংপুর অঞ্চলে আপনার যখন গত রবিবারে যখন পুরোপুরি তিনটি ইউনিটই বন্ধ হয়ে যায়, তখন কিন্তু সেদিন প্রচণ্ড আপনার লোডশেডিং ছিল এবং লোডশেডিং থাকার কারণে গতকাল থেকে কিছুটা লোডশেডিং জাতীয় জাতীয় গ্রিড থেকে কিন্তু আপনার বিদ্যুৎ সরবরাহ কিছুটা বাড়ায়, লোডশেডিং কিছুটা কমেছে। এই যে লোডশেডিং তবুও থেকে গেছে, এই লোডশেডিংয়ের কারণে কিন্তু আপনি জানেন যে এখন আমন মৌসুম, আমন মৌসুমে যে সেচের যে সমস্যা, সেচের সমস্যা থেকে দেখা দিয়েছে এবং আপনি জানেন যে সামনে যে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার ফলে ছেলে মেয়েদের কিন্তু বিশেষ করে লোডশেডিংটা হচ্ছে সন্ধ্যার সময়, এতে করে কিন্তু বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার যে সমস্যা সেটিও দেখা দিচ্ছে এবং সন্ধ্যার পরে কিন্তু আসলে বিদ্যুৎ না থাকার কারণে ব্যবসা বাণিজ্য এখানে ব্যাপক ধরনের প্রভাব পড়েছে। তো সব মিলে বলা চলে যে জনজীবনে একটু ব্যাপক প্রভাব পড়েছে এবং আগামী এক সপ্তাহের আগে যেহেতু এই বিদ্যুৎ কেন্দ্রর একটি ইউনিটও যেহেতু আপনার ঠিক করা সম্ভব হবে না, ফলে এই কয়েকদিন কিন্তু একটা তীব্র লোডশেডিং থাকবে বলে আমাদেরকে তাপবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ জানিয়েছে। তো সব মিলে এই ছিল Dinajpur এর Borpukuria তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে সর্বশেষ অবস্থা।
Dinajpur থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী এ এস এম আলমগীর।